কফি কালার ভিতরে খুবই স্পেশাল দেখতে একটা সুইচ,
দেখেন দর্শক কত চমৎকার একটা গ্যাং সুইচ।
নতুন কালেকশন আছে। এই দেখেন ইএস ব্র্যান্ডের একবারে নতুন কালেকশন এটা।
ওরে ভাই রে ভাই কত সুন্দর ভাই, এগুলো 100% কপার কিভাবে দেখ, এটা কিন্তু ফুল মেটাল বডি ইএস ব্র্যান্ডের ভেতরে।
জি এটা দেখেন খুব, জি
ওকে, গ্লাসের ভেতরে যারা চান একটু, আচ্ছা দেখেন চমৎকার জার্মান কোয়ালিটির ইএস ব্র্যান্ডের সুইচ এখন কিন্তু আপনারা পেয়ে যাবেন।
গ্লাসি ভিতরে জার্মানি, আমাদের কাছে ব্ল্যাকের ভিতরে দুইটা জার্মানি আছে। জি দেখেন একটু,
হোয়াইট লাগবে, হোয়াইট কালার আছে, চমৎকার। দেখেন এইটাই কিন্তু কপার কন্টাক্ট, যদি কপারের না হয় সুইচটা কিন্তু বেশি দিন টিকবে না।
না এটা 100% কভারের। জি ইয়েস ব্র্যান্ডের, এটা জার্মান টেকনোলজির একেবারে নিখুঁত ভাবে তৈরি করা হয়েছে।
তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা চলে আসলাম সরাসরি পাইকারি মার্কেটের সন্ধান দিতে, যেখান থেকে আপনারা গ্যাং সুইচগুলো নিতে পারবেন একবারে পাইকারি দামে। তো যারা আসলে গ্যাং সুইচ নিতে চান অথবা ইলেকট্রিক মালামাল নিতে চান, পাইকারি দোকান থেকে নিলে সবচেয়ে কম দামে কিন্তু আপনারা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ঘরে বসে থেকে মালামাল নিতে চাইলে চলে আসতে পারেন। এটা হচ্ছে V.I.P ELECTRIC, ঢাকার গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 2, Nawabpur উচ্চ বিদ্যালয়ের সাথে হচ্ছে এই ঠিকানাটা। আপনারা যারা ইলেকট্রিক মালামাল কিনে ব্যবসা করতে চান অথবা যারা ঘরের জন্য মালামাল নিতে চান অথবা যারা একবারে স্বল্প পরিসরে ব্যবসা করতে চান, আপনারা চাইলে চলে আসতে পারেন তাদের এই ঠিকানায়। তাদের কাছে সকল ধরনের নামি দামি ব্র্যান্ডের সকল ধরনের প্রোডাক্ট কিন্তু গ্যাং সুইচগুলো আপনারা পাবেন। গ্যাং সুইচের পাশাপাশি হোল্ডার, সার্কিট ব্রেকার, তারের কালেকশন আছে, আমরা ভিডিও জুড়ে দেখাবো। আর আমাদের সাথে আজকের পুরো ভিডিও জুড়ে আছে রহিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনাদের কাছে সব ধরনের গ্যাং সুইচ কি আছে?
জি সব ধরনের ডোসেন, সুপারস্টার, MA, NEET, yes, বিভিন্ন ধরনের, অর্থাৎ মার্লিন, সবগুলো কোম্পানির সুইচের কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, মানে বাংলাদেশে,
আপনি এখানে যদি লক্ষ্য করেন দেখেন মার্লিন আছে, ডোসেন আছে, সানপ্লাস আছে, সুপ্রিম আছে, নিড আছে, তারপর টেকনোভা আছে, ডোসেন আছে, অর্থাৎ ওয়ালটন আছে, আকিজ আছে, সব ধরনের গ্যাং সুইচের কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা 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 ওকে, আচ্ছা সুপারস্টার আছে, সব ধরনের কালেকশন কিন্তু আছে, আপনারা যদি নিতে চান চলে আসতে হবে।
জি আছে।
আচ্ছা আচ্ছা ওকে ভাইয়া।
তো আমাদের কাছে আজকে স্পেশাল হচ্ছে ইএস ব্র্যান্ডের সুইচ।
আচ্ছা
সারা বাংলাদেশে কিন্তু এখন ইএস ব্র্যান্ড সব জায়গাতেই পপুলার হয়ে আসছে।
আচ্ছা
পপুলার হওয়ার পেছনে কয়েকটা কারণ আছে। সেটা হলো ইএস ব্র্যান্ডের যে সুইচগুলো সেগুলো হচ্ছে প্রত্যেকটা 16 অ্যাম্পিয়ার কভার কন্টাক্ট এবং 15 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা
আপনি যদি লক্ষ্য করেন এখানে ইএস ব্র্যান্ডের 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24টা সুইচ আছে ইএস ব্র্যান্ডের। অর্থাৎ বাংলাদেশে কোনো কোম্পানির এতগুলা সুইচের কালেকশন কারো কাছে অ্যাভেলেবেল থাকে না, কিন্তু ইএস ব্র্যান্ডের এই স্পেশালটা সব সময় এই যে নিত্য নতুন সুইচ একটার পর একটা আসতে থাকে নতুন, সেই ক্ষেত্রে এই যে কারণে সবার কাছে এই ইএস ব্র্যান্ডটা অনেক পপুলার, অনেক জনপ্রিয়।
আচ্ছা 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 জনপ্রিয়। আচ্ছা, তাদের কিছু মানে ভালো কোয়ালিটির সুইচ আমাদেরকে একটু দেখান।
জি ভালো কোয়ালিটির সুইচ অবশ্যই ইএস ব্র্যান্ডের। দেখেন এই যে কফি কালার ভিতরে খুবই স্পেশাল দেখতে একটা সুইচ।
দেখেন দর্শক কত চমৎকার একটা গ্যাং সুইচ, এটা আপনারা নিতে পারেন। আচ্ছা, স্পেশাল একটা রেট আমাদেরকে বলছিলেন, বলে দিবেন,
জি স্পেশাল একটা এটাই আসছে একবারে স্পেশাল নিত্য নতুন।
মানে এটা 2025 সালের একবারে নতুন।
জি 2025 পাল, জি গত মাসেই আসছে এটা, যে আপনারা এটা কালেকশন করতে পারেন।
আচ্ছা দেখেন কত সুন্দর। আচ্ছা, এটার দামটা কত রাখছেন ভাই?
এটার 4 গ্যাং এর দাম হচ্ছে 215 টাকা, 1 গ্যাং হচ্ছে 75 টাকা, 2 গ্যাং 155 টাকা, 3 গ্যাং হচ্ছে 200 টাকা।
আচ্ছা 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 ওকে।
যারা আসলে নিতে চান। আর ফোর গ্যাং এর দাম কত আসবে এটা ভাই?
215 টাকা ফোর গ্যাং এর দাম। জি জি, ইয়েস ব্র্যান্ডের অনেকগুলা নতুন কালেকশন আছে, এই দেখেন ইয়েস ব্র্যান্ডের একবারে নতুন কালেকশন এটা।
215 টাকা আসবে হচ্ছে ফোর গ্যাং। আচ্ছা, ওরে ভাই রে ভাই, কত সুন্দর ভাই। এগুলো 100% কপার কিভাবে বুঝবো আমরা?
জি, 100% কভার। এটা আমি খুলে দেখাবো একটা আপনাদেরকে, দেখেন এই দেখেন, এই একটা মেটাল বডি, এটা দেখেন খুব, জি,
এই যে আমরা একটু দেখেন, এটা কিন্তু ফুল মেটাল বডি, ইয়েস ব্র্যান্ডের ভেতরে, খুবই চমৎকার।
এর ভিতরে 15 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
গ্যারান্টি থাকবে কয় বছর? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে দেখেন সম্পূর্ণ জার্মানি, গ্লাসের ভিতরে জার্মানি এটা।
ওকে। গ্লাসের ভেতরে যারা চান একটু প্রিমিয়াম ক্যাটাগরির গ্লাসের ভেতরে এই সুইচগুলো কিন্তু দর্শক আপনারা দেখতে পারেন।
জি জি, এটা জার্মানি থেকে নিয়ে আসা হয়েছে। আর এই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন খুবই চমৎকার চমৎকার কোয়ালিটির। হ্যাঁ, আচ্ছা, ওরে জার্মানি।
আরেকটা জার্মানি, এটা জি, এটাও জার্মানি।
আচ্ছা দেখেন চমৎকার জার্মান কোয়ালিটির ইয়েস ব্র্যান্ডের সুইচ এখন কিন্তু আপনারা পেয়ে যাবেন ভিআইপি ইলেকট্রিকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন।
আমাদের কাছে ব্ল্যাকের ভিতরে দুইটা জার্মানি আছে। জি,
ভাই হোয়াইট লাগবে, হোয়াইট কালার আছে, চমৎকার।
সাদার ভিতরে আছে, দেখেন
দেখেন এই যে দেখেন, এটা কিন্তু চোখে লাগার মতো একটা গ্যাং সুইচ, যেটা প্রথম দেখায় আপনার বাসায় যারা ইন্টেরিয়রের কাজ করেন, বাসায় লাগাইলে কিন্তু বাসার লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
একেবারে নতুন, এটাও লাগার মতো। জি জি,
ওকে, আচ্ছা, এছাড়া কিন্তু
এরপর সুপারস্টার আছে, দেখেন অনেকে অনেকে চায় যে সুপারস্টার, আমাদের ব্র্যান্ডের ভিতরে সুপারস্টার আছে।
ব্র্যান্ডের ভেতরে সুপারস্টার। আচ্ছা ভাই, একটা সুইচকে একটু খুলে দেখান না আমাদেরকে, আমরা একটু খুলে দেখাই যে ভাই এগুলো 100% কপার কন্ট্যাক্ট কিনা।
জি জি, অবশ্যই খুলে দেখাবো। এই যে জি, 100% কভার কন্টাক্ট,
আমরা ডিরেক্ট একটা সুইচ আপনাদেরকে একটু খুলে দেখাবো। দর্শক, কপার কন্ট্যাক্ট হলেই কিন্তু এটা আপনি বছরের পর বছর ইউজ করতে পারবেন। এই যে আমরা যদি দেখাই দর্শক, একটা সুইচ কিন্তু আমরা খুলে দেখাচ্ছি। আচ্ছা, এই যে কন্ট্যাক্টটা যদি আমরা দেখাই, আমার হাতে একটু দেন ভাই, এই যে এটাই কিন্তু হচ্ছে 100% কপার কন্ট্যাক্ট।
কভার, জি
দেখেন দর্শক, এইটাই কিন্তু কপার কন্ট্যাক্ট। যদি কপারের না হয় সুইচটা কিন্তু বেশি দিন টিকবে না।
না, এটা 100% কভারের 15 বছরের আমাদের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। এটা কখনোই খারাপ হওয়ার সম্ভাবনা একেবারে।
চাইলে আপনারা নিজেরা চুম্বক নিয়ে আসবেন, কারণ আমরা চেক করে করাইলে হয়তো আপনারা অনেকে অনেক কিছু বলেন, আপনারা নিজেরা আসবেন,
জি জি অবশ্যই, হ্যাঁ, হাতে বলেন, হ্যাঁ, এই কারণে নিজেরা যখন আসবেন তখন চুম্বক নিয়ে ম্যাগনেট নিয়ে আসলে আপনারা নিজে পরীক্ষা করে নিতে পারবেন।
নিতে পারবেন।
ইয়েস ব্র্যান্ডের আরো অনেকগুলো কালেকশন আছে, সেটা আপনারা দেখতে পারেন।
আচ্ছা, হোয়াইট কালারের ভেতরে একটা কমের ভেতরে যেটা বলছিলেন, অনেকে ডেভেলপার ভাই আছে, আচ্ছা অনেকে নিতে চায়, আমরা সেটা একটু আপনাদেরকে দেখাই দর্শক।
কমের ভিতরে একটা আছে, জি, এই যে কমের ভিতরে, এটা হচ্ছে ওয়ান গ্যাং এর দাম মাত্র 40 টাকা।
এই যে দেখেন, মাত্র 40 টাকা। টু গ্যাং কত আসবে?
হ্যাঁ, টু গ্যাং এর দাম পড়বে 80 টাকা, ফোর গ্যাং 195 টাকা,
আর ফোর গ্যাং নিলে এটা 195 টাকায়। খুব চমৎকার কমের ভেতরে এই সুইচটা আপনারা দর্শক দেখতে পারেন।
কমের ভিতরে, ইয়েস এর ভিতরে। জি, তো এতক্ষণ আলোচনা করছি আপনার আমাদের ইয়েস ব্র্যান্ডের সুইচ, বিভিন্ন ব্র্যান্ডের সুইচ নিয়ে, কিন্তু এখন আসলে একটা বাসাবাড়ির জন্য যে এটা সবচেয়ে নিরাপদ, যেটা সবচেয়ে টেকসই জি প্রয়োজন, সেটা হলো তার এবং সার্কিট ব্রেকার।
সুইচ, আচ্ছা সবচেয়ে বেশি প্রয়োজন।
তো আমরা সার্কিট ব্রেকার গুলো নিয়ে আসছি জাপান এবং জার্মানি সার্কিট ব্রেকার নিয়ে আসবো।
আচ্ছা, কয়েকটা সার্কিট ব্রেকার এই যে আপনার সামনে দেখছি, ইয়েস ব্র্যান্ডের সার্কিট ব্রেকার।
জি জি, ইয়েস ব্র্যান্ডের, এটা জার্মান টেকনোলজির একেবারে নিখুঁতভাবে তৈরি করা হয়েছে, কপার কন্টাক্ট দিয়ে 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, প্রত্যেকটাই আপনার ওভারলোড এবং শর্ট সার্কিটে কাজ করবে, এগুলা টিপ করবে।
আচ্ছা, কাজ করবে, 100% টিপ করবে।
জি, টিপ করবে। এই একটা হচ্ছে জার্মানি, দেখেন এবিবি জার্মানি, এবি জার্মানি, জি এবিবি, জি।
আচ্ছা, এই যে এবিবি, যারা এবিবি চান, এবিবি আমি একটু দেখাই, এটা অরিজিনাল এবিবি, যারা চান এবিবি নিতে পারবেন।
এর এছাড়াও আপনি যদি চান জাপানি চান, জাপানি নিতে পারবেন। এই যে জাপানি দেখেন, একবার সরাসরি জাপানি, এটা কোনো সন্দেহ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ওকে। যারা আসলে জাপানি নিতে চান আপনারা কিন্তু এই যে জাপানি কিন্তু এগুলো আপনারা কিন্তু নিতে পারবেন।
জি জি, আমাদের কাছে কিন্তু চায়নাও পাবেন। এই যে জিএফসির ভিতরে, হ্যাঁ কম দামের ভিতরে অনেকে চায় জিএফসি, কম দামের ভিতরে আপনারা এটা জিএফসি নিতে পারবেন।
আচ্ছা, কম দামের ভেতরে অনেকে যদি চায়না নিতে চায় নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, এরপরে আপনি যেটা হচ্ছে সবচেয়ে আরো একটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে তার।
আচ্ছা আচ্ছা, তার কি কি আছে আপনাদের কাছে?
তার আছে বিআরবি, বিবিএস, আর আর, ওয়ালটন, সব কালেকশন আছে, যার যেটা
আচ্ছা আচ্ছা, এই যে তারের সব কালেকশন আছে, জাস্ট এখানে এক পিস করে স্যাম্পল আছে, আপনারা অর্ডার দিলে কিন্তু একবারে পাইকারি দাম আপনার ঠিকানায় চলে যাবে।
জি কন্ডিশনে সারা দেশে আমরা কন্ডিশনে মাল পাঠাই থাকি।
আচ্ছা ভাই, কন্ডিশনে মালামাল দেন কিনা?
যারা দেশের বাইরে থেকে ফোন করে আমাদের কাছ থেকে বা কন্ট্যাক্ট করে, তাদের কি কি লাগবে আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে আমরা হিসাব করে তাকে জানিয়ে দেবো, এবং তাদের সাথে সিদ্ধান্ত হলে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে তাদের হোম ডিস্ট্রিক্টে পাঠাই।
আচ্ছা, অনেকে সরাসরি দোকানে আসতে চায়, কিভাবে আসবে ভাই আপনার দোকানে?
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে আপনার কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন 2, দোকান 249, Nawabpur, Dhaka. Nawabpur হাই স্কুলের সামনে, অর্থাৎ গুলিস্তান আসলেই পেয়ে যাবে।
আপনাদের কি 7 দিনে খোলা থাকে?
আমাদের 6 দিন সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত
আচ্ছা আচ্ছা আচ্ছা, খোলা থাকে।
খোলা থাকে। জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে এর মধ্যে আপনারা দর্শক চলে আসবেন যাদের যেটা আসলে প্রয়োজন হয়। পাশাপাশি হোল্ডার আছে ভাই, চায়না হোল্ডার নাকি সবচেয়ে কমে আছে আপনাদের কাছে?
জি, আমাদের কাছে সবচেয়ে কমে আছে চায়না হোল্ডারটা, সেটা হচ্ছে আপনার মাত্র 60 টাকা হোল্ডার, মাত্র 60 টাকা হোল্ডার।
মাত্র 60 টাকায় চায়না হোল্ডার কিন্তু আছে।
যে চায়না হোল্ডার 15 টাকা, 15 টাকা থেকে কিন্তু আমাদের হোল্ডারগুলো 16, 15 টাকাও আছে, 20 টাকাও আছে, যেটা যার প্রয়োজন সেটাই নিতে পারবে।
আচ্ছা, দেশি হোল্ডার 15 টাকাও আছে। আচ্ছা আচ্ছা,
এছাড়াও আছে আমাদের কাছে আপনার ডিম লাইট আছে, বিভিন্ন ধরনের এক্সস্ট ফ্যান আছে, ডিস্ট্রিবিউশন বক্স আছে, সিলিং ফ্যান আছে, স্পেশালি চার্জার ফ্যান আছে 12 ইঞ্চি, জি চার্জার ফ্যান আছে, বা 10 12 ইঞ্চি, 14 ইঞ্চি, 16 ইঞ্চি, 18 ইঞ্চি স্ট্যান্ড সব কালেকশনে আছে এখানে।
এক্সস্ট ফ্যান আছে, ডিস্ট্রিবিউশন বক্স আছে, কাশ্মীরি গোল্ড ফ্যান আছে, সিলিং ফ্যান আছে। গরমে তো এখন সবাই চার্জার ফ্যান চায়। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
জি
12 ইঞ্চি, 16 ইঞ্চি, 18 ইঞ্চি, যার যেটা পছন্দ হয় ফ্যানগুলো পাইকারি দামে দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন।
জি,
ওকে, তো নেওয়ার সিস্টেমটা কি ভাই?
নেওয়ার সিস্টেম হচ্ছে আপনার যার প্রয়োজন সেটা আমাদের সাথে কন্ট্যাক্ট করলে, অর্ডার করলে আমরা আপনার ঠিকানা পাঠাই দিব, অথবা আপনি দোকানে আসা দোকান থেকে নিয়ে যেতে পারবেন। সেটা আপনি আমাদের মোবাইলে 1000 টাকা যে অ্যাডভান্স দেওয়ার কথা সেটা দেওয়ার কোনো প্রয়োজন নাই, আপনি অর্ডার করলেই আমরা কন্ডিশনে মাল পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়।
আচ্ছা
সেক্ষেত্রে ক্যারিং খরচটাও আমরা বহন করবো, আপনাকে দিতে হবে না।
আচ্ছা, ডেলিভারিটাও ফ্রি করে দিবেন।
ডেলিভারি ফ্রি করার কারণ আছে, সেটা হইলো যে অনেক সময় দেখা গেছে যে 100 টাকার ভাড়া কাস্টমারকে বলে 300 টাকা দেন, 500 টাকা দেন। সেক্ষেত্রে এই ঝামেলাটা দূর করার জন্য আসলে আমরা ক্যারিং কস্টিংটা আমরা নিজেদের উপর নিয়ে নিই, কাস্টমার উপরে ফালাই না। অনেক সময় ট্রান্সপোর্ট ওয়ালারা মনে করে যে কাস্টমারকে ঠকিয়ে 500 টাকা নিয়ে নিব, 400 টাকা নিয়ে নিব, 600 টাকা নিয়ে নিব। সেক্ষেত্রে এই অপশনটা আমরা রাখি না, এটা আমরাই ট্রান্সপোর্ট খরচ দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক যারা আসলে গ্যাং সুইচ গুলো নিতে চান, আমরা আবারও বলছি গ্যাং সুইচ একবারে পাইকারি দামে। আপনারা যদি ব্যবসা করতে চান পাইকারি দামে পাবেন, আপনারা যদি নিজের বাড়ির জন্য নিতে চান পাইকারি দামে পাবেন, আপনারা যদি ডেভেলপার ভাই হন পাইকারি দামে।
জি অবশ্যই পাইকারি যাবো। জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে চলে আসতে পারেন। দর্শক দেখেন তাদের কাছে মোটামুটি কতটা সিরিজ আছে ভাই আপনাদের কাছে?
মোট 90টা সিরিজের কালেকশন আছে। এটা কিন্তু আমি দেখেন এখানে আমি দেখাইছি 4 গ্যাং, একটা মাত্র দেখাইছি, শুধুমাত্র একটা, এই যে ডোসেনের একটা দেখাইছি, এই যে জি সানপ্লাসের একটা দেখাইছি, এরকম আমি একটা একটা করে দেখাইছি।
আচ্ছা একটা, আচ্ছা
আমি কিন্তু ফুল সেট দেখাই নাই।
সিরিজ কিন্তু আছে, সময় লেগে যায়।
হ্যাঁ, ফুল সেট দেখাইলে কিন্তু অনেক হয়ে যাবে, ওই কারণে হ্যাঁ 4 গ্যাং একটা একটা করে এরকম 90টার উপর কালেকশন আছে আমাদের কাছ থেকে।
তো দর্শক যারা নিতে চান চলে আসতে পারেন আপনারা V.I.P ELECTRIC, স্ক্রিনে তাদের নাম্বার দেওয়া আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। যারা প্রবাস থেকে দেখছেন, বিদেশ থেকে, আপনারা অর্ডার করলে আপনার বাড়ির ঠিকানায় মালামাল পৌঁছে যাবে।